গত সাতই ডিসেম্বর দীর্ঘদিনের প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে সাদা লেহেঙ্গায় সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন সন্দীপ্তা, আর বিয়ের দিনেও সাবেক সাজে তাক লাগালেন তিনি। বর্তমানে সম্পর্ক ভাঙা গড়ার খেলায় এই জুটির সম্পর্কের বন্ধন কিভাবে এত মজবুত তা জানতে এখন উৎসুক ভক্তমহল। আর এবার বিয়ের পর সেই নিয়েই কথা বললেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। তিনি বলেন, প্রত্যেক মানুষের প্রতিটা সমস্যা নির্মূল করার একটা আলাদা চাবি থাকে। তবে আমার মনে হয় একটা ভালো সম্পর্ক তৈরির জন্য একে অপরের প্রতি শ্রদ্ধার বিশ্বাস থাকাটা অত্যন্ত জরুরি। যদি ইগোটা একটু দূরে রেখে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে সম্পর্কের বন্ডিং আরও স্ট্রং হয়। দুটো মানুষের মধ্যে অবশ্যই স্পেস থাকা দরকার। জীবনে সবকিছুতেই ব্যালেন্স করে চলাটা ভীষণ প্রয়োজন, তাই এক্ষেত্রেও একটু ব্যালেন্স করে একে অপরকে স্পেস দেওয়াটা দরকার। সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্সটাই কিন্তু মেন। যে কোনো সম্পর্কে ধৈর্য থাকা উচিত, এমনটাই বললেন সন্দীপ্তা। বাইশে ডিসেম্বর মুক্তি পাবে সন্দীপ্তার বোধন টু। এই সিজন কতটা সাফল্য পায় এখন সেটাই দেখার। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।